ফুরফুরায় যাওয়া বন্ধ করে দিবি, 50,000 টাকা দেবো। ফুরফুরায় যাওয়া বন্ধ করে দিবি, 1 লাখ টাকা দেবো। আগে টাকা দেন, রাখ তোর ফুরফুরা। ঠিক না বেঠিক? একই না বলেন? খারাপ মনে নেবেন না ভাই। আব্দুল খালেক তাকে বলছে, রহমতুল্লাহ, এই আব্দুল খালেক, ওই রহমতুল্লাহ খুব বাড়াবাড়ি করছে, তুই ঠান্ডা করে আসলে 1000 টাকা দেবো। তাই নাকি স্যার? হ্যাঁ, কোনো চিন্তা নেই স্যার, আমি যাবো আর আসবো, আপনি মাল রেডি করুন। কে যাচ্ছে ঠান্ডা করতে? কার বাচ্চা যাচ্ছে? জোরে বলেন না, মুসলমানের বাচ্চা কাকে ঠান্ডা করতে যাচ্ছে? কি কথা বলেন। আর এক মুসলমানের বাচ্চাকে এক হাতে বোম নিয়েছে, এক হাতে লাঠি নিয়েছে, গিয়ে দরদর দরদর করে কষিয়ে বলে, জবান বন্ধ রাখবি, জবান বন্ধ রাখবি, ওদিকে দেখলে তোর বাড়ি সমেত তোকে উড়িয়ে দেবো। ঠিক না বেঠিক? খারাপ লাগছে আপনাদের? খারাপ লাগতে পারে ভাই, আমার কোনো যায় আসে না, আমার কোনো যায় আসে না। আজকে কমিটি ভাইয়ের আমাকে দাওয়াত দিয়ে নিয়ে এসেছে ভাই, কোন দলের বিরুদ্ধে বলাবার জন্য। ধরে বলবেন, কোন দলের পক্ষে বলাবার জন্য? জোরে বলেন না কেন? আর আমি দাদা পীরে আওলাদ এসেছি কোন দলের পক্ষে বলার জন্য? কি কথা বলে না, কোন দলের বিরোধিতা করার জন্য? ভুল বললেন, আমি এসেছি একটা দলের পক্ষে বলার জন্য, একটা দলের পক্ষে বলার জন্য। খারাপ মনে নেবেন না। আজকে আপনারা প্রত্যেকে দল করেন, কি করেন না? প্রত্যেকে দল করেন। তবে ভাই জানি না আপনারা কোন দল করেন, যে দল করেন সেই দলের নামটাও ভাই বলতে পারবো না, আপনারাই ভালো জানেন। তবে আপনারা যে দল করেন সেই দলের কত বড় নেতা, কত বড় কর্মী বলতে পারবো না। আমি আপনার দাদা পীরের আওলাদ, আমি কি ফেরেশতা? জোরে বলেন না। আমি আপনাদের মতো সাধারণ মানুষ, তবে আমি একটা দল করি, আমি একটা দল করি। যে দল করি সেই দলের আপনাদের মতো অত বড় আমি নেতা না, সেই দলের আপনাদের মতো অত বড় আমি কর্মী না। আমি একজন ছোটখাটো নেতা, আমি একজন ছোটখাটো কর্মী। তবে জানি না আপনার দল আপনাকে সমাজ পরিবর্তন করার জন্য, দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য, মারামারি, হানাহানি, কাটাকাটি, খুনোখুনি, জুলুম, অত্যাচার, নির্যাতন বন্ধ করার জন্য, মদ, গেঁজা, তাড়ি, জেনা, ব্যভিচারী, মারামারি, ফাটাফাটি বন্ধ করার জন্য এই মুসলমান আপনাকে কতটুকু পাওয়ার ক্ষমতা দিয়েছে বলতে পারবো না। কিন্তু আমি যে দল করি, আমার দল কিন্তু আমাকে মারাত্মক পাওয়ার দিয়েছে। আমার দলের নাম বলবো ভাই?
জোরে বলেন, খারাপ মনে নেবেন না তো? এই পীরের বাটা আবার দল করে, যে খারাপ মনে নেবেন না তো? যে দল আমাকে পাওয়ার দিয়েছে, যে দল আমাকে ক্ষমতা দিয়েছে, যে দলকে ভালোবেসে আমি সাফেরি সিদ্দিকী আমার জীবনটা দিবার জন্য তৈরি আছি, ওই দলের নাম হলো আমার ইসলাম। আমাকে পাওয়ার ক্ষমতা দিয়েছে এই সাফেরি। যেখানে অন্যায় দেখবে, যেখানে অরাজকতা দেখবে, যেখানে মারামারি, খুনোখুনি, হানাহানি, ফাটাফাটি, যেখানে হিংসা, যেখানে অহংকার, যেখানে তাকাব্বুর দেখবে, মুসলমান মুসলমানের দ্বন্দ্ব দেখবে, সেখানে ঝাঁপিয়ে পড়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে। তবে শুনে রাখো, অন্যায়ের প্রতিবাদ করতে গেলে তোমার এলাকার মানুষ, তোমার মহল্লার মানুষ, তোমার গ্রামের মানুষ, তোমার জেলার মানুষ, তোমার রাজ্যের মানুষ তোমার দুশ্মন হয়ে যাবে, তোমার পাশ থেকে সরে যাবে। খবরদার মন খারাপ করো না যে সবাই তোমার দুশ্মন হয়ে গেছে বলে। তবে শুনে রাখো, তোমার পাশে কেউ থাকুক চাই নাই থাকুক, আমি আল্লাহ আমার রসুল তোমার পাশে বন্ধু হিসাবে দাঁড়িয়ে থাকবো। ভালো করে বুঝবেন, আমি এখানে এসেছি ভাই দালালি করার জন্য, ইসলাম শরিয়াতের কোরআনে দালালি করার জন্য আমি এসেছি। মুসলমানের বাচ্চা হয়ে আর এক মুসলমানের দালালি করে হক কথা, ন্যায় কথা বলে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য এসেছি। খারাপ মনে নেবেন, ভালো করে বুঝবেন। ওই সময় মাসুম বাচ্চা কি বললেন, চাচা যদি আপনি এই মুহূর্তে আমাকে তামাম পৃথিবীর বাদশাহী সিংহাসনটাকে আমার হাতে তুলে দেন, আমি লাথি মেরে ফেলে দেবো, তবু আমার জবান থেকে আমি কলেমাকে ছাড়বো না, ঠিক না বেঠিক? কিন্তু আজ ভাই একটু অর্থের জন্য, টাকা পয়সার জন্য মুসলমান নিজের জাত ভাই, নিজের কওমের ভাইকে ভুলে গেছে, ঠিক না বেঠিক? নিজের জাত ভাই, নিজের কওমের ভাইগুলোকে ভুলে গেলাম। বুঝার চেষ্টা করবে। তো ওই সময় চাচার মাথা গরম হয়ে গেছে, এত বড় সাহস, এত বড় আসমানটা, আমার মুখের উপরে কথা, বেরো আমার বাড়ি থেকে, বেরিয়ে যা। কে তাড়াচ্ছে? চাচা। কাকে? ভাইপোকে। বেরো এখান থেকে, দূর হ। মাসুম বাচ্চা বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি, কাঁদতে কাঁদতে ছুটছে। চাচা বলে, তারা তারা, জি চাচা। যাবি কোথায়? তারা, জি চাচা। এই তোর যে গায়ে যে পোশাকটা আছে, জামাটা আছে, ওটা আমার টাকার জামা, খোল। কি বলছে? কি বলছে? ওটা আমার টাকার পোশাক, খোল। মাসুম বাচ্চা বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি নিয়ে পরনে জামাটা খুলে চাচার সামনে টান মেরে ফেলে দিয়ে ছুটতে আরম্ভ করেছে। ও আমার ভাইজানিরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় ওই মাসুম বাচ্চা যখন বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি নিয়ে কাঁদতে কাঁদতে ছুটতে আরম্ভ করেছে, ওই সময় ওই কাফের মুশরিক, ওই বেঈমান বেদিন চাচা হুঙ্কার দিয়ে বলে, আয় আমার ভাতিজা, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা। মাসুম বাচ্চা দাঁড়িয়ে যায়। ওই সময় কাফের মুশরিক বেঈমান বেদিনটা বলতে লাগে, আয় আমার ভাতিজা, তুই যাবি কোথায়? দাঁড়িয়ে যা। তোর যে সতরে কাপড়টা আছে, তোর যে সতরে পোশাকটা আছে, ওটা আমার টাকার পোশাক, আমাকে খুলে দিয়ে যা। মাসুম বাচ্চাকে কি করছে? জোরে বলে, কি করছে ভাই? আল্লাহকে এক আল্লাহ বলে বিশ্বাস করেছে বলে, নবীকে নবী বলে গ্রহণ করেছে বলে, ইসলাম ধর্ম কবুল করেছে বলে, কলেমা অন্তরে গেঁথে নিয়েছে বলে চাচা কি করছে? কথা বলে, উলঙ্গ করছে। ভালো করে বুঝবেন। আর আজ আমি আপনি মুসলমান, আমি আপনি কি করছি? এই বলেন, আমি আপনি কি করছি? কথা বলেন। এই রাগ করছেন নাকি আপনারা আমার? আমি আপনি কি করছি? এই মুসলমান, একজন মুসলমান হয়ে আমার আপনার পাড়ায় পাড়ায় মদখোর, গেঁজাখোর, তাড়িখোর, সুদখোর, হারামখোর, জেনাখোর বেড়ে গেছে, পরকীয়া বেড়ে গেছে, ঘুষখোর বেড়ে গেছে। এ বন্ধ করার জন্য আমি আপনি মুসলমান রাস্তায় নামিনি, প্রতিবাদ করিনি, সালিশি সভা বসাইনি, ঠিক না বেঠিক? কিন্তু আজ আমি আপনি মুসলমান, ইনি আমার পক্ষে কথা বলেনি, উনি আমার পক্ষে ঝান্ডা ধরেনি, উনি আমার পক্ষে বোতাম টিপিনি, উলঙ্গ করতে আরম্ভ করে দিলাম, মারতে আরম্ভ করলাম, ঠিক না বেঠিক? ভালো করে বুঝবেন। এই তো মুসলমান, এই তো মুসলমান। আপনি আওয়াজ দিয়ে বললেন আপনি মুসলমান। এই মুসলমান, এটাই কি আপনার আচার আচরণ? এটাই কি আপনার ব্যবহার? এটাই কি আপনার ক্যারেক্টার? এটাই কি আপনার চরিত্র? একটা মুসলমান জাহান্নামায় যাচ্ছে, মদ খাচ্ছে, গেঁজা খাচ্ছে, তাড়ি খাচ্ছে, সুদ খাচ্ছে, হারাম খাচ্ছে, তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আমি আপনি কোনো ব্যবস্থা নিলাম না, তার বিরুদ্ধে একবার গর্জে উঠলাম না, প্রতিবাদ করলাম না। কিন্তু আমি আপনি মুসলমান, আর এক মুসলমানকে হাতিয়ার বানাচ্ছি, এক মুসলমান হয়ে আর এক মুসলমানের মাথা ফাটালাম, এক মুসলমান হয়ে আর এক মুসলমানকে মার্ডার করলাম, এক মুসলমান হয়ে আর এক মুসলমানকে গ্রাম ছাড়া করলাম। কিসের জন্য? আল্লাহ, আল্লাহ রসুলের জন্য না, ইসলামের জন্য না, শরিয়াতের জন্য না, কোরআনের জন্য না, বেঈমান বেদিনদের খুশি করার জন্য, ঠিক না বেঠিক? আপনি কেমন মুসলমান?
এই প্রত্যেককে বলছি, মুসলমান এখনো সময় আছে, এখনো সময় আছে, আল্লাহ পাকের পক্ষে রসুলের পক্ষে আসার মতো আসুন, আসার মতো আসুন, আর না হলে বেরিয়ে যান। ওই আমার আপনার মতো দুমুখো মার্কা মুসলমান আমার আল্লাহ পাকের প্রয়োজন নাই, রসুলের প্রয়োজন নাই। এই কথা বলতে গিয়ে যে মৌলানা সাহেবের ওয়াজের কথা মনে পড়ে গেল। বলবো ভাই, আজ মৌলানা সাহেব ওয়াজ করতে করতে বলছেন, বাবারা বাবারা, আল্লাহ পাকের কত বড় নিয়ামত আপনারা দেখেন। বিরাট বড় একটা পুকুর আছে, পুকুরের পাড়ে একটা গাছ আছে, ওই গাছের পাতা যখন পুকুরে পড়ে কুমির হয়ে যায়, ওই গাছের পাতাটা ডেঙায় পড়লে বাঘ হয়ে যায়। কি ওয়াজ করলো? গাছের পাতা পুকুরে পড়লে কুমির, আর ডাঙায় পড়লে বাঘ। একজন শ্রোতা দাঁড়িয়ে বলছে, হুজুর বেয়াদবি মাফ করবেন, একই গাছের পাতা পুকুরে পড়লে কুমির আর ডাঙায় পড়লে বাঘ। হুজুর এই গাছের পাতা যদি অর্ধেকটা পুকুরের অর্ধেকটা ডাঙায় পড়ে কি হবে? আবার কি হবে? হাসছে। বাঘ হবে আর কুমির হবে, না বাঘ হবে আর না কুমির হবে, না এদিকে না ওদিকে, না ঘরকা না ঘাটকা। কি ঠিক না বেঠিক? না ঘরকা না ঘাটকা, না মুসলমানের মরা না বেঈমানের মরা, না মুমিনের মরা না কাফেরের মরা। কি ঠিক না বেঠিক? আজকে আমার আপনার সমাজে ভাই ছেয়ে গেছে, কি গো ঠিক না বেঠিক? আমার আপনার সমাজে ছেয়ে গেছে। নামাজে পড়ছে মদ খাচ্ছে, নামাজ পড়ছে গাঁজা খাচ্ছে, নামাজ পড়ছে সুদ খাচ্ছে, নামাজ পড়ছে লটারি খেলছে, নামাজ পড়ছে পরের জমি বাড়াচ্ছে, নামাজ পড়ছে পরের জমি মেরে নিচ্ছে, নামাজ পড়ছে গরিবের হক মেরে খাচ্ছে, নামাজ পড়ছে পরে মুসলমান মুসলমানের উপরে নির্যাতন চালাচ্ছে, নামাজ পড়ছে জরিমানা করে খাচ্ছে, রমজান মাসে রোজা রেখেছে মিথ্যে কথা বলছে, রমজান মাসে রোজা রেখে দাঁড়িপাল্লার মাল কম বেশি করছে, মসজিদ কমিটির সভাপতি মেলা কমিটি বোঝার চেষ্টা করবে।
মনে নেবেন
চাচা অফার দিচ্ছে কাকে? ভাতিজাকে। তুই যত বড় মূল্যবান জিনিস চাস আমি তো চাচা তোকে দেবো, আল্লাহকে ভুলে যা, রসুলকে ভুলে যা, কলেমা ছেড়ে দে, আমার ধর্মে ফিরে আয়। ও আমার ভাইজানিরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় ওই মাসুম বাচ্চা আওয়াজ দিয়ে বলেছিলেন, ও আমার চাচা যান, খবরদার খবরদার খবরদার, আপনি মনে ব্যথা নেবেন না, আপনি মনে কষ্ট নেবেন না, আমি আপনার ভাতিজা এই মুহূর্তে আপনাকে জানিয়ে দিই, আপনি কলিমাকে জানার জন্য, আল্লাহকে ভুলে যাওয়ার জন্য, ও আমার চাচা যান, এই মুহূর্তে যদি আপনি নবী পাককে ভুলে যাওয়ার জন্য এই মুহূর্তে তামাম পৃথিবী বাদশাহের সিংহাসনটাকে, তামাম পৃথিবীর রাজত্ব সিংহাসনটাকে আমার সম্মুখে হাজির করে বলে, ও আমার ভাতিজারে, আল্লাহকে ভুলে যা, মুহাম্মদকে ছেড়ে দে, আমি তোর চাচা কথা দিলাম, কলেমা ছেড়ে দিলে আমি তোর চাচা তামাম পৃথিবীর বাদশা বলে তোকে ঘোষণা করে দেব। ও আমার চাচা জান, খবরদার খবরদার, মনে ব্যথা নেবেন না, মনে কষ্ট নেবেন না, আমি আপনার ভাতিজা তামাম পৃথিবীর বাদশাহের সিংহাসনটাকে লাথি মেরে ফেলে দেব, তবুও আমার জবান থেকে আমি আমার কলেমাকে ছাড়বো না। জোরে হবে না? না রে দেখবে। ভাতিজা কি বললো? চাচা, তামাম পৃথিবীর বাদশাহের সিংহাসনটাকে লাথি মেরে ফেলে দেবো, তবুও আমার জবান থেকে আমি কলেমাকে ছাড়তে পারবো না। জোরে বলেন না সুবহানাল্লাহ। জন্মাবার পরে কিন্তু আজান পাইনি, জন্মাবার পরে আল্লাহ পাইনি, রসুল পাইনি, শরিয়াত পাইনি, ইসলাম পাইনি, কোরআন পাইনি, মসজিদ মাদ্রাসা পাইনি। আজকে তার ইমানি পাওয়ারটা লক্ষ্য, তার ইমানি পাওয়ারটা লক্ষ্য করুন। আর আজকের দিনে, বর্তমান দিনে কোকিলের বাচ্চা মার্কা মুসলমানদের ইমানি পাওয়ারটা লক্ষ্য করুন। কি গো, ঠিক না বেঠিক? ভালো করে বুঝবেন। কোকিলের বাচ্চা মার্কা মুসলমানদের ইমানি পাওয়ার লক্ষ্য করুন। আজকে অর্থের জন্য, টাকা পয়সার জন্য, ধন সম্পত্তি, চেয়ার পদের জন্য এই মুসলমান আজকে শরিয়াতের আইন কানুন বিধানগুলোকে বেঈমান বেদিনদের হাতে বিক্রি করে, নিলাম করে শান্তি পাইনি। এক মুসলমানের বাচ্চা হয়ে আর এক মুসলমানের বাচ্চাকে কতল করলো, মার্ডার করলো, কার জন্য? কাফের মুশরিক বেঈমান বেদিনদের মুখে হাসি ফুটাবার জন্য। ঠিক না? লালন পালন করতে পারছি না, তোমার কাছে রেখে দাও না, তোমার কাছে খাবে, তোমার এখানে থেকে মানুষের মতো মানুষ তৈরি হবে। ঠিক আছে ভাবি যান, আপনি রেখে এক মাস, 2 মাস, 3 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর যেতে যেতে ওই বাচ্চা যখন হাটে যায়, বাজারে যায়, দোকানে যায়, যেখানে যায়, সে চারিদিকে রসুলের তারিফ আর রসুলের প্রশংসা শুনতে পায়। ওই সময় মাসুম বাচ্চা বাজারে যাচ্ছে, দেখে এক জায়গায় জড়সড় হয়ে একদল লোক কথাবার্তা বলছে। ওর বীজখানে রসুল পাকের একজন সাহাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে কলেমার দাওয়াত দিচ্ছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করছেন। আর এই বাচ্চা ছেলেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনে শুনে সাহাবার জবান দিয়ে কলেমা শরীফটাকে হুবাহু জবানে তেলাওয়াত করতে আরম্ভ করলেন। যখনই তেলাওয়াত করলেন, এত তৃপ্তি পেলেন, এত আনন্দ পেলেন, এত স্বাদ পেলেন।
থাকতে পারলো না, সঙ্গে সঙ্গে ওই জায়গায় দাঁড়িয়ে নিজের ধর্ম ত্যাগ করে আল্লাহকে এক আল্লাহ বলে বিশ্বাস করেছে। আল্লাহকে এক আল্লাহ বলে বিশ্বাস করলো, নবী পাককে নবী বলে গ্রহণ করে ইসলাম ধর্ম কবুল করে নিয়েছে। জোরে বলবেন না? মাসুম বাচ্চা খুশিতে বাগে বাড়িতে এসেছে, বাড়ির বারান্দায় বসে বসে খেলাধুলা করছে আর জবান দিয়ে কলেমা শরীফ তেলাওয়াত করছে। তার চাচা কাফের মুশরিক বেঈমান বেদিন যখনই ঘরে ঢুকেছে, দেখে কানে আওয়াজ আসছে, রে ভাতিজার মুখে কি আওয়াজ? চাচা কি হাজির, ভাতিজা, জি চাচা, তোমার মুখে ওটা কি? চাচা আপনি একবার আমার সঙ্গে তেলাওয়াত করেন, এত স্বাদ পাবেন, এত তৃপ্তি পাবেন, আপনাকে বলে বোঝানো যাবে না। ভাতিজা তুমি আমার ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম কবুল করেছো? জি চাচা, একবার আপনি তেলাওয়াত করেন না। চাচার মাথা গরম হয়ে গেছে। ভাতিজা এই এখনো বলছি, তুই আমার ধর্মে আবার ফিরে আয়, আল্লাহকে ভুলে যা, মোহাম্মদকে ছেড়ে দে, কলেমা ছেড়ে দিয়ে আমার ধর্মে ফিরে আয়। ও আমার ভাইজানিরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় ওই মাসুম বাচ্চা চাচা জানকে আওয়াজ দিয়ে বলতে লাগেন, ও আমার চাচা জান, ও আমার চাচা জান, খবরদার খবরদার খবরদার, আপনি মনে ব্যথা নেবেন না, আপনি মনে কষ্ট নেবেন না। ও আমার চাচা জান, আমি আপনার ভাতিজা, আপনি আমাকে আঘাত করবেন, আপনি আমার উপরে অত্যাচার করবেন, আমার উপরে জুলুম করবেন। ও আমার চাচা জান, হাজার কষ্ট, হাজার অত্যাচার, হাজার নির্যাতন, হাজার জুলুম সহ্য করে নেব, তবুও আমি আপনার ভাতিজা, আমার জবান থেকে আমি আমার কলেমাকে ছাড়তে পারবো না। ওই সময় ওই কাফের মুশরিক, ওই বেঈমান বেদিনটা আওয়াজ দিয়ে বলতে আরম্ভ করে, আয় আমার ভাতিজা, আয় আমার ভাতিজা, আমি তোর চাচা বলি, এখনো সময় আছে, আল্লাহকে ভুলে যা, মুহাম্মদকে ছেড়ে দে, তোর জবান দিয়ে ওই পাগল মুহাম্মাদের কলেমা ভুলে যা, আমার ধর্মে ফিরে আয়, তুই যা চাইবি আমি তোর চাচা তোকে তাই দান করব। কি অফার দিচ্ছে, কি অফার দিচ্ছে ভাই? চাচা কি বললো? তুই যা চাইবি, যত মূল্যবান জিনিস চাইবি, আমি তোর চাচা তোকে দেবো। ভাই যদি এরকম অফার আমাকে আপনাকে কেউ দিত, কি করতাম ভাই?